Hi guys, good morning everyone. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে Saraswati Puja, তাই সবার আগে সবাইকে শুভ সরস্বতী পুজোর অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে একটু বেরাবো, আর সেই যে দুর্গাপুজোর সময় শাড়িটা গিফট পেয়েছিলাম সেটা তো পরাই হয়নি, তো ভাবছি এটা আজকে সরস্বতী পুজোর দিনকে পরবো, মানে Saraswati Puja পরার জন্য একদম পারফেক্ট। তো এর সঙ্গে না আমার কোনো ম্যাচিং ব্লাউজ ছিল না, তার জন্য এই একটা সুতির ব্লাউজ পরে নিয়েছি। আর এই যে গলাটা পরেছি, গলাটা কিন্তু পরবো না। আর এখন চলে এসেছি কলেজে। কলেজে এসে দেখলাম স্যারেরা রান্না বান্না করছে। আর আজকে না আমার ঠান্ডা লেগেছে, তাই গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে। আজকে বিশেষ কোথাও আমার যাওয়ার নেই, যতক্ষণ পুজোর কাজকর্ম চলবে ততক্ষণ কলেজেই থাকবো, তারপরে বাড়ি যাব। আর আজকে দেখেই মনে হচ্ছে Khichuri ভোগ রান্না হবে। তারপরে চলে এলাম যে রুমটা প্রতিমা আর মানে পুজো হবে সেই রুমটাতে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই বেশ ব্যস্ত, যদিও এখন অনেকটা বেলা হয়ে গেছে, তাও কিন্তু ঠাকুরমশাই আসেনি। আর আমি কোনো কাজে হাত দিতে পারবো না, কারণ আমার অশৌচ মানে ওই যে ফ্যামিলির একজন মারা গেছে, তার জন্য তো কাজ সম্পূর্ণ হয়নি। যদিও এই জিনিসটা আমি মানি না, কিন্তু তাও আমি বসে বসে দেখছিলাম। আর একে দেখো নারকেল কোড়াচ্ছে।
ওই ওই
প্রায় পুজোর সব কিছু রেডি হয়ে গিয়েছে, আর এখনও পর্যন্ত ব্রাহ্মণ আসেনি। সত্যি বলতে কি, সরস্বতী পুজোর দিন ব্রাহ্মণের কিন্তু খুব টানাটানি হয়। আর সবার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই সবাই ক্লান্ত হয়ে বসেছিল। তাই আমি চলে এলাম আবার রান্নাঘরে রান্না দেখতে।
আচ্ছা রূপক, এই চারটা দেখো পকেটে ঢুকিয়ে দিই।
অবশেষে 12:30টায় ব্রাহ্মণ এলেন। সবাই কিন্তু খুব ক্লান্ত, পুজোর কাজ শুরু হলো।
প্রসন্নায়তাং পতিতমেতাং নমো বিষ্ণুদেবায়ং নমো নারায়ণাং প্রসন্নায়তাং নমো সরস্বতী মাতা বৈ নমো মাতৃশ্বরায় নমো ওং নমো মাতৃশ্বরায় নমো ওং নমো মাতৃশ্বরায় নমো নমো ওং নমো জগন্মাতা।
এবারে হবে অঞ্জলি দেয়া। আর পুজোর এত ভিডিও বানিয়েছি যে সেগুলো যদি সবটাই তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, এমনি থেকে কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। আর যাই হোক, পুরোটা দেখতে থাকো, বেশ ভালো লাগবে তোমাদের। আর এখন যে অঞ্জলির জন্য নিয়ে নিয়েছি বেলপাতা।
চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নম নবনিত্যায়াং ভদ্রকাল্লায়ৈ নম নম বেদ বেদাঙ্গ বেদায়ন্ত বিদ্যানস্তব এব চ এষো সচন্দনাং পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম সরস্বতী মাতায় চরণায় নম। প্রণাম করুন। দিলে কলা নারকেল সব রেডি করো। ওটাকে খুলে দাও, সমিতটা ওটা খোলো। ওম শান্তি ওম সর্বমঙ্গলায় নমঃ নারায়ণায় নমঃ।
পুজো শেষ করে আমরা সবাই খেতে বসে পড়েছি। আর ততক্ষণে না প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। আর সবার প্রথমে ফল প্রসাদ মানে ভোগে ছিল।
পেয়ারা দাও না একটু, দেখছি ওটা, ওকে ধরো।
ভোগ প্রসাদে ছিল গরম গরম গোবিন্দভোগ চালের Khichuri আর কড়াইশুঁটি দিয়ে আলুর দম, ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। সবগুলো খেতে এত ভালো হয়েছিল মানে কি বলবো। আলুর দমটা তো মানে জাস্ট অসাধারণ, আমি 3 থেকে 4 বার চেয়ে নিয়েছি। আর বাকি সবগুলো কিন্তু দারুণ হয়েছিল, শুধু আলুর দমটা না। তো আমি তো অনেকটা খেয়ে নিয়েছিলাম কারণ অনেক খিদে পাচ্ছিল তার জন্য।
হ্যাঁ দিয়ে দাও ব্যাস।
স্যার একটু কপালে পুরো সিঁদুর ঘেটে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে, হয়তো নমিতার বাড়িতে যেতে পারি।
আর এখন চলে এসেছি বাড়িতে, আর এসেই কাজ করতে শুরু করে দিয়েছি, কারণ আজকে আমাদের হচ্ছে গোটা ষষ্ঠী একটা রিচুয়াল হয়, সেটাই বানানোর জন্য।